आपको लग रहा होगा कि TRE 3 मार्च में हो जाएगा तो आपके लिए जगह नहीं बचेगी, ऐसा नहीं।
নমস্কার বন্ধুরা, bpsc TRE 3.O এর পর bpsc TRE 4 আসতে চলেছে, সেরকমই একটি খবর পাওয়া গেছে। আমি তোমাদেরকে অবশ্যই সেই খবর দেখাবো। তার আগে বলে দিই যে TRE 4.0 এটার এক্সাম হবে অগাস্ট মাসের দিকে। তো এই অগাস্ট মাসের মধ্যে আশা করি তোমরা দুটো পরীক্ষা দিতে পারবে। একটা হচ্ছে TRE 3.0, আর একটা আসতে চলেছে সেটা হচ্ছে TRE 4.0। Bihar রাজ্যের additional chief secretary K K Pathak sir জানিয়েছেন যে TRE 4.0 যেটা আসতে চলেছে এবং সেটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের দিকে। তো উনি কি বলেছেন একবার আমরা ভিডিওতে দেখে নেব।
हमारे स्कूलों में पढ़ाई का क्वालिटी को भी इम्प्रूव करना है, जिसके लिए बीपीएससी से टीचर का हम लोग एक राउंड और दो राउंड TRE कर चुके हैं और तीसरा TRE round भी शीघ्र ही होने वाला है। तो उसी में डीएलएड के बच्चों को चिंता हो गई, आप लोग सेकंड ईयर वाले हैं ना, तो भाई आपको लग रहा होगा कि TRE 3 मार्च में हो जाएगा तो आपके लिए जगह नहीं बचेगी, ऐसा नहीं। TRE 3 के बाद जो अगस्त में एग्जाम होगा वो TRE 4 होगा और उसमें भी 1 लाख के आसपास टीचर की वैकेंसी होगी। आप इधर उधर चिंता छोड़ के पढ़ाई में ध्यान लगाइए। आप आते हैं सारे क्लास में?
তোমরা শুনলে কে কে পাঠক স্যারের কথা। তো যারা বিপিএসসি ফর্ম ফিল আপ করেছো তাদেরকে বলবো যে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমরা তোমাদের প্রিপারেশানকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারো। অগাস্ট মাসে তোমরা অবশ্যই পরীক্ষা দেওয়ার আবার সুযোগ পাবে। তো যাই হোক, তোমরা তোমাদের প্রিপারেশানটাকে শুরু করে দাও, প্রিপারেশান চালিয়ে যাও। তোমরা নিজেরাই ভালো করে শুনলে যে প্রায় 1 লাখের কাছাকাছি আবার সিট আসতে চলেছে বা ভ্যাকেন্সি থাকবে বা সেরকম শূন্যপদ নিয়োগ করা হবে। কারণ উনি যেটা বললেন সেটাই আমি তোমাদেরকে ভিডিওতে শোনালাম, তোমরা আরেকবার দরকার হলে ভালো করে শুনে নাও। তো যাই হোক, প্রচুর পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে। তো কতটা পরিমাণ এই TRE 3.0-তে নেয় সেটা দেখার বিষয়, এবং বাকি যতটা পড়ে থাকবে ভ্যাকেন্সি এবং নতুন করে ভ্যাকেন্সি ক্রিয়েট হবে সেই ভ্যাকেন্সি TRE 4.0-তে রিক্রুট হবে বা নিয়োগ হবে, ঠিক আছে। তো আজকে এই খবরটা তোমাদেরকে দেওয়ার ছিল। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই জানাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।